আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো তোমরা? আজ ঈদের দিন, তাই আমরা বন্ধু বান্ধব ভাই ব্রাদার মিলে রওনা হলাম ঈদগাহের উদ্দেশ্যে। হাঁটি হাঁটি পা করে আগাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে চলে আসলাম আমরা ঈদগার ময়দানে। আজকে ঈদের দিন যদি ছোটখাটো একটা ব্লগ না হয় তাহলে কি আর হয়। মোটামুটি আমাদের নামাজ 8:30টার দিকে, প্রায় শেষের দিকে আমরা আসছি, দেখতে পাচ্ছেন। 8:30 প্রায় বাজে, প্রায় এখনই নামাজে দাঁড়িয়ে যাবে। তবে ছেলেদের একটু লেটে হয়, এটা সবাই জানে।
মুবারক ঈদ, ঈদ মুবারক হো। রাহ লিল্লাহ কে আপন।
নামাজ শেষ করে একটু ভিডিও নিলাম, দেখতে পাচ্ছেন সবাই সেলফি নিতে ব্যস্ত, দেখতে পাচ্ছেন আপনারা। সবাই উঠে গেছে, নামাজ শেষ, খুতবাটা শুনবো, তারপরে কয়েকটা আঁকা বাঁকা উড়া দুরা পিক নেব। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
النية وبين نبيه وصفيه صلى الله عليه وسلم.
কে বিলিয়ে দিল, কে হলো শহীদ রাহে লিল্লাহ, কে আপনাকে বিলিয়ে দিল, কে হলো শহীদ। ঈদ মুবারক হো, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।